দু হাজার পনেরো সালের মে মাসে ফুটবল বিশ্বের এক অভাবনীয় ঘটনা বিশ্বব্যাপী আলোড়ন তোলে। ফিফা, যা বিশ্বের সর্বোচ্চ ফুটবল নিয়ন্ত্রক সংস্থা হিসেবে পরিচিত, সেই প্রতিষ্ঠানটি নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির অভিযোগে জর্জরিত হয়। সুইজারল্যান্ডের জুরিখে ফিফার বার্ষিক কংগ্রেস শুরুর আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুইস কর্তৃপক্ষের যৌথ অভিযানে ফিফার একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা গ্রেফতার হন। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব দেওয়ার বিনিময়ে ঘুষ ও আর্থিক সুবিধা গ্রহণ। এই দুর্নীতির ঘটনা কেবল ফিফার ভাবমূর্তিকেই ক্ষুণ্ণ করেনি, বরং পুরো ফুটবল বিশ্বে এক ধরনের আস্থাহীনতার জন্ম দেয়। বহু মানুষ প্রশ্ন তুলতে শুরু করে, এত বড় আয়োজন কি সত্যিই কেবল খেলার স্বার্থে হয়, নাকি এর পেছনে আছে রাজনীতি, অর্থ এবং প্রভাবের জটিল খেলা? বিভিন্ন দেশের সরকার এবং ক্রীড়া সংস্থা ফিফার অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সংস্কারের দাবি তোলে। ফিফা পরবর্তীতে বেশ কিছু সংস্কার ঘোষণা করে, যার মধ্যে ছিল নতুন স্বচ্ছতা নীতি, মেয়াদের সীমাবদ্ধতা এবং স্বতন্ত্র নৈতিকতা কমিটির কার্যক্রম জোরদার করা।